Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি কেউই কিন্তু আজকে কাপড় ধুইনি, তো ধুবো আর কি। তো এদিকে হচ্ছে আমার যা কাপড়গুলো ধুয়ে নিতেছে, তো আমার যা বের হলেই আমি ধুয়ে নিব আর কি। তো দেওয়ার পর আমিও কিন্তু ধুয়ে নিয়েছি। তো আমার যা হচ্ছে আগিয়ে নেড়ে দিয়েছে, আমিও নেড়ে দিতেছি। তো আজকে হচ্ছে চলে যাব বাবার বাড়িতে, তো সেই জন্যই আর কি সকাল সকালে ঘুম থেকে ওঠা আর কাজকর্ম করা। তো সকাল বললে কি হবে, সকাল সকালেই কিন্তু রৌদ্র উঠে যায়। তো আজকে হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরও কিন্তু কারেন্ট ছিল, তো কারেন্ট হচ্ছে যায়নি আর কি। তো দেখে ভালো লাগলো আর কি, যেহেতু আজকে চলে যাব। তো রাত থেকেই ভাবতেছিলাম সকালে যদি কারেন্ট না থাকে কী অবস্থা হবে, তো এই আর কি। তো এই কাঁথাটা যে দেখতে পারতেছেন, এটা কিন্তু আমি সারা রাতে মানে এক রাত্রে শেষ করেছি সেলাই করে আর কি। খুবই কষ্ট হয়েছে, তো তারপরে শেষ করলাম, যেহেতু বাচ্চাদের জন্য সেলাই করেছি তাই আর কি চেষ্টা করলাম এক রাতেই শেষ করার জন্য। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলো নেড়ে নিতেছি, এদিকে হচ্ছে আমি কাপড়গুলো নেড়ে আর কি ব্যাগপত্রগুলো গুছিয়ে নিব। রাতে আর গোছানো হয়নি, আর শরীরটা তেমন একটা ভালো লাগতেছিল না, যেহেতু এক কাদারে বসে কাঁথাটা সেলাই করতেছিলাম, তো সেই জন্য হচ্ছে মাথাটা একটু চক্কর দিয়েছিল, তো সেই জন্য হচ্ছে সেরকমভাবে আর কোনো কিছুই করতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। তো এগুলো করে তারপর হচ্ছে এই তো মানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। তো এরপর নাস্তাটা করে নিতেছি আর কি। তো সবাই মিলিয়ে বসেছি নাস্তা করার জন্য। তো সবাই বসে সেটাই বলতেছিলাম, জায়েরাও বলতেছিল যে আজকে চলে যাবে, তো সেটাই আর কি অনেক কথা হলো। তো এখানে হচ্ছে বাজার থেকে কিছু সবজি পাঠিয়েছে, তো অনেক দিন পর হচ্ছে কচু পাঠিয়েছে, আর এখানে হচ্ছে পুঁই শাক পাঠিয়েছে, সেই সাথে ভেন্ডিও পাঠিয়েছি। তো এইগুলি আর কি দুপুরে রান্নাবান্না করা হবে। তো দুপুরে অনেকগুলো কাজকর্মই করেছি, কোনো কিছুই আর সেরকমভাবে শেয়ার করিনি। তো এরপর হচ্ছে দুপুরে ফ্রেশ হওয়ার পর গোসলের পর আর কি তো সবার কাছ থেকে বিদায় নিয়ে, শ্বশুরবাড়ির লোকজনের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাইতেছি। আপনাদের ভাইও সাথে আছে, তো সাথে আশরিন সারা, তো আমরাই আর কি বের হয়ে পড়েছি। আর এই মাঠটার এখানে হচ্ছে এই কৃষ্ণচূড়া গাছগুলো দেখে হচ্ছে মানে আমি আটকে যাই আর কি। ফুল গাছ তো আমার সবসময় ভালো লাগে, তারপরেও দেখলেই আমার খুবই ভালো লাগে যে এখানে গাছগুলো দেখি আর কি আমি আটকে যাই। তো এইখানে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম, তো এখানে আমাকে এগিয়ে দিয়ে গিয়েছে। তো এদিকে দেখতেই পারতেছেন এই পুকুরটা যেহেতু সবসময় দেখলে ভালো লাগে, তাই আর কি একটু ক্যামেরা বন্দি করা। তো ড্রাইভার যেহেতু পরিচিত ছিলেন, তো সেজন্যই আর কি উনি এসে আবার একটু ওয়েট করেছেন। তো আমরা এরপর নেমে গিয়েছি দোকানে। তো মেয়ে হচ্ছে নামতে চায়নি, মানে সে কতক্ষণে নানুর বাড়িতে যাবে খুবই এক্সাইটেড। তো এখানে হচ্ছে আমার বাসুর আর দেবরের কাছ থেকে বিদায় নিতে চলে আসছি। তো মেয়ে হচ্ছে তার বড় আব্বিকে আর কি, মানে আমার বাসুরকে, মানে বাসুর বলতেছিল আর কি যে তুমি কী নিবে, তো সে এটা সেটা দেখাচ্ছিল আর কি। তো এগুলোই আর কি নিতেছিল। তো হচ্ছে কথা বলতেছিল আর খুবই তাড়াহুড়োতে ছিল কতক্ষণে বেরিয়ে যাবে, বাবাকেও পাগল বানিয়ে দিতেছে। তো এখান থেকে হচ্ছে ও একটা টিঙ্কু নিয়ে নিল আর কি, যেহেতু এটা খাবে ও বলতেছিল, তো সেজন্যই আর কি। তো এই ব্যাগটা হচ্ছে ও আলগাতে পারতেছিল না, তারপর হচ্ছে আলগিয়ে কতক্ষণে যাবে আর কি, তার বাবার আগে সে ছুটে চলে যাচ্ছে। তো যেহেতু এটা রাস্তা পার হয়ে আমাদের ওই পারে যেতে হবে, তো সেই জন্য আর কি ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, যেহেতু গাড়ি আছে। তো যাই হোক, আমরা হচ্ছে অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আর কি বেরিয়ে পড়েছি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দূরে কিংবা কাছে থেকে যে যেখান থেকেই দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাপোর্ট করে পাশে থাকবেন আর কি। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো যাই হোক, এই আর কি। তো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা আমার কাছে সবসময় ভালো লাগে, যেহেতু দুই পাশে হচ্ছে গাছগুলো থাকে, প্রাকৃতিক একটা পরিবেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। আর এখানে এই জায়গাটা হচ্ছে বিল আর কি, তো সেজন্য হচ্ছে এখনও কিন্তু কিছু পানি আছে। আর যখন অনেক পানি থাকে বর্ষাকালে তখন আরও বেশি ভালো লাগে। তো মেয়ে তো খুবই এনজয় করতেছিল। তো এখানে হচ্ছে মাঝবর্তী পথে এসে আপনাদের ভাইয়া হচ্ছে নেমে গিয়েছিল, যেহেতু আপনাদের ভাইয়ার হচ্ছে ইনভাইট আছে। তো ইনভাইট থাকার কারণে তো আপনাদের ভাইয়া হচ্ছে দাওয়াতের মানে খাওয়ার পর তারপর আমাদের বাড়িতে যাবে। তো আমরা মা মেয়ে যাচ্ছি আর কি। তো মেয়ে অনেক কথা বলতেছিল আর বাবার জন্য একটু মন খারাপ করতেছিল, যেহেতু ওর বাবা এখান থেকে নেমে গিয়েছে। তো আমিও কিন্তু খুবই কাছাকাছি চলে আসছি। তো এদিকে হচ্ছে আমার জন্য ওরা ওয়েট করতেছিল আমার ভাইয়েরা। তো যাই হোক, এদিকে আমি খুবই মানে আমাদের বাড়ির রাস্তায় এসে পৌঁছে গিয়েছি। তো মেয়ে হচ্ছে বলতেছিল যে আমরা চলে আসছি চলে আসছি, এরকমটাই আর কি এক্সাইটেড দেখাচ্ছিল। তো এদিকে দেখি হচ্ছে ছোটো ভাইও দাঁড়িয়ে আছে আগে থেকে, একমাত্র বাগ্নি বলে কথা, বাড়ির একমাত্র বাগ্নি। তো সে হচ্ছে আগে থেকেই রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে। তো ও হচ্ছে আমাদেরকে দেখে হাসতেছিল আর কি। তো এদিকে হচ্ছে বাগ্নির সাথে কথা গল্প শুরু করে দিয়েছে। তো যাই হোক, অবশেষে সবার সাথে পরিচিত হয়ে চলে আসলো আমার মেয়েও। তো সাথে ওর হচ্ছে ছোট একটা মামাও চলে আসছে ওকে দেখে। তো আমার কাজিনরা আর কি সবাই যেহেতু ছোট। তো বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম, আর কোনো কিছুই সেরকমভাবে আর ক্যাপচার করিনি। তো সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যার আগ মুহূর্তে মানে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো হঠাৎ করে পুরো আকাশ অন্ধকারে ছেয়ে যাচ্ছে, মেঘে ডেকে গেছে আর কি। আর খুবই ঝড় হচ্ছিল, ঝড় কিন্তু অনেক বয়ে যাচ্ছে, দেখতেই পারতেছেন কীভাবে গাছগুলো নড়তেছিল। তো জানি না কতটুকু দেখতে পারতেছেন, যেহেতু অন্ধকার লাগছিল আর কি, তো সেই জন্য আর কি। তো আসার পর হচ্ছে এই আমগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। তো এইভাবে আর কি মা বাবা হচ্ছে মেয়ের জন্য আর কি, মেয়ে নাতনির জন্য হচ্ছে সাজিয়ে রেখে দিয়েছেন। তো সেগুলোই আমাকে দেখাইতেছিল। আর ঝুড়ি ভর্তি আম দেখে খুবই ভালো লাগতেছিল। আর এই আমগুলোকে কে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো দেখতে খুবই ভালো লাগে আর খেতে তো খুব মিষ্টি, কি বলবো। তো সেই জন্যই আর কি এগুলো রেখে দিয়েছে, যেহেতু এখন সবগুলো আমি পেকে গিয়েছে আর মানে পাড়াও হয়ে গিয়েছে অলরেডি, আম গাছে আম নেই বললেই চলে। তো আপনাদের ভাইও হচ্ছে সন্ধ্যায় চলে আসছে। তো আসার সময় হচ্ছে লিচু নিয়ে আসছে আর কি। তো লিচুগুলোই দেখতেছিলাম। তো মেয়ে হচ্ছে তার বাবাকে নাস্তা দেওয়ার জন্য আর কি ওর নানুমণিকে বলতেছিল। তো ওর নানুমণি হচ্ছে এখানে আম, পেঁপে, তারপর লিচু এগুলি আর কি দিল। তো মেয়ে তো তার বাবা আসা মাত্রই কথা জুড়ে দিয়েছে, মানে ওর গল্প যেন শেষই হচ্ছে না, এই গল্প সেই গল্প কত গল্প যে বলতেছিল। তো ওরা বাবা মেয়ে এরকমই। তো এই তো নাস্তা করে হচ্ছে ফ্রেশ হয়ে আর কি রাতের খাবারটা খাবে। তো এখানে হচ্ছে খাবারগুলো সার্ভ করে দেওয়া হয়েছে। এখানে ছিল ডিম, মুরগি, মাছ, লেবু, তারপর সালাদ এগুলি আর কি। তো এখন খাওয়া দাওয়া করে আর কোনো কিছু সেরকম ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। তো বাবা মেয়ে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছিল। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।